আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা না বিশ্বাস প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা মূলত আলোচনা করব Google Docs নিয়ে। Google Docs কি, Google Docs এর ব্যবহার, নিয়ম এবং সুবিধা নিয়ে। তো Google Docs হলো এমন একটি ফ্রি অনলাইন সার্ভিস যার সম্পর্কে সবার জানা উচিত। একটি ফ্রি ও পাওয়ারফুল সার্ভিস হওয়া সত্ত্বেও এটি সম্পর্কে জানেন না অধিকাংশ মানুষ। লেখালেখি থেকে শুরু করে কোনো বিষয় নোট করা পর্যন্ত প্রায় সকল ধরনের টেক্সট ভিত্তিক কাজেও কিন্তু Google Docs ব্যবহার করা যায়। তো চলুন জেনে নেওয়া যাক Google Docs কি, এর সুবিধা কি ও Google Docs ব্যবহারের নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আমরা প্রথমে জানবো যে Google Docs কি। What is Google Docs? Google Docs হলো গুগলের একটি ফ্রি অ্যাপ্লিকেশন সেবা, যাকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের অনলাইন ভার্সনের সাথে তুলনা করা চলে। গুগলের এই অনলাইন ওয়ার্ড প্রসেসিং সার্ভিস চালু করা হয় দুই হাজার ছয় সালে। অনলাইন প্রোগ্রাম হওয়ার ডক্সের ফাইল সমূহ ক্লাউডে জমা হয়ে থাকে। স্টোরেজে কোনো জায়গা দখল না করার পাশাপাশি একাধিক ডিভাইসে একই ফাইল নিয়ে কাজ করা সম্ভব হয় Google Docs ব্যবহার করে। এছাড়াও Google Docs অন্যদের সাথে শেয়ার করা যায়, যার মাধ্যমে একাধিক ব্যক্তি একই ডকুমেন্টে কাজ করতে পারে। তো Google Docs ব্যবহার করা যাবে তিন ভাবে, ঠিক আছে? আমরা তিন ভাবে কিন্তু লিঙ্কে প্রবেশ করতে পারি। এছাড়াও Google ড্রাইভের হোম পেজ থেকেও Google Docs এর ফাইল তৈরি ও অ্যাক্সেস করা যাবে। আবার Google Docs এর অ্যান্ড্রয়েড ও আইওএস অ্যাপ ব্যবহার করেও কিন্তু Google Docs ব্যবহারের সুবিধা রয়েছে। তো আমি আজকে আপনাদেরকে Google Docs এ প্রবেশ করার জন্য তিনটি ধাপ দেখিয়ে দিব। প্রথমে আপনি একটা ব্রাউজারে যাবেন। তো আরেকটা জিনিস বলে রাখি, আপনি Google Docs ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটা অবশ্যই আপনার ব্রাউজারে লগ ইন করে রাখতে হবে। তো প্রথমে আমি একটা ব্রাউজারে যাব, সেখানে গিয়ে লিখব Google dot com, sorry Google Docs, Google Docs. তো এই যে নিচে Google Docs লেখা আছে, আমরা এখানে Google Docs এ ক্লিক করব। তো আমাকে সরাসরি এখানে নিয়ে আসছে, কারণ হচ্ছে গিয়ে আমার এখানে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, এর জন্য আমাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে, আমাকে মূল পেজে নিয়ে আসছে। তো এখানে অনেকগুলো অপশন আছে, দেখা যাবে ব্ল্যাঙ্ক আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনি লেটার আছে, মানে আপনি ডকুমেন্টে কিভাবে শুরু করতে চাচ্ছেন সেটা হচ্ছে রিজিউমে করবেন, রিজিউম করালে করবেন, শেরিফি করবেন, নাকি প্রজেক্ট প্রপোজালে করবেন, এরকম। তো আমি আরেকভাবে আপনাদেরকে এটাতে লগ ইন করে প্রবেশ করে দেখাই। আরেকটা হচ্ছে গিয়ে আমরা ব্রাউজারে যাব, তারপরে হচ্ছে গিয়ে ডান পাশে নাইন ডট থাকে, নাইন ডট বাটন থাকে, আমরা নাইন ডট বাটনে ক্লিক করার পরে এই যে নিচে এখানে ডক্স আছে, আমরা এখান থেকেও কিন্তু গুগল ডক্সে প্রবেশ করতে পারি। তো আমার সেম এন্টারপ্রাইজে এখানে নিয়ে আসছে কারণ আমার এখানে জিমেল লগ ইন করা আছে। তো আমরা আরেকভাবে করতে পারি, আমরা আরেকভাবে কিভাবে করব, আমরা নাইন ডটে ক্লিক করব, তারপর হচ্ছে গুগল, আমরা ড্রাইভে যাব, আমরা ড্রাইভে যাব, ড্রাইভে যাওয়ার পরে ড্রাইভে যাওয়ার পরে আমরা নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে এই যে এখানে গুগল ডক্স লেখা আছে, আমরা এখান থেকেও কিন্তু প্রবেশ করতে পারি। এখন আপনি আপনার সুবিধার্থে আপনি যেখান থেকে খুশি সেখান থেকেই কিন্তু আপনি গুগল ডক্সে প্রবেশ করতে পারেন। তো আসুন আমরা আসলে এখন জেনে নেই কিভাবে আসলে আমরা গুগল ডক্সটা ব্যবহার করব। তো প্রথমে আমরা কি করব, আমি কি এখানে মানে আমরা প্রথমে রেকর্ডিংটা টাইপ করব। কিভাবে আসলে রেকর্ডিং, অনেকে দেখা যায় যে লিখতে পারতেছে না বা অনেক সমস্যা হচ্ছে বা অনেক সময় নিচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কি করি, ভয়েস রেকর্ডটা দিয়ে এখানে শুরু করি। তো আমরা ভয়েস রেকর্ড করব কিভাবে, আমরা প্রথমে টুলসে যাব। টুলসে যাওয়ার পরে এইখানে দেখেন নিচে আছে ভয়েস টাইপিং, আপনি ভয়েস টাইপিং এ ক্লিক করবেন। তারপর হচ্ছে গিয়ে এখানে ইংলিশ লেখা আছে, আপনি আসলে কোন ভাষায় ভয়েসটা টাইপিং করতে চাচ্ছেন। তো আমি যেহেতু বাংলায় টাইপিং করব করতে চাচ্ছি, ভয়েসটা রেকর্ড বাংলায় করতে চাচ্ছি, আপনি নিচে যাবেন, নিচে গিয়ে এখানে বাংলা অপশন আসবে, নিচের দিকে যাবেন, তারপরে হচ্ছে এই যে এখানে বাংলা আছে। তো এখন আমি এখানে ওই যে ক্লিক টু স্পিক আছে, এখানে লিখবো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমি কথা বলার সাথে সাথে কিন্তু এখানে ভয়েসগুলো রেকর্ড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে সেভ করে দিব, এটা এখানে আমাদের সেভ হয়ে গেছে এখানে। তো আমরা আসলে এই লেখাগুলাকে এইভাবেই কিন্তু ভয়েস রেকর্ড করতে পারি, অথবা আমরা কিন্তু টাইপ করতে পারি, আপনার যেভাবে সুবিধা। তো এখানে আসলে অনেকগুলো অপশন আছে, আমরা এই লেখাগুলাকে কি করতে পারি, এই লেখাগুলাকে আমরা এখানে সিলেক্ট করে আমরা হচ্ছে গিয়ে এখানে আমরা হচ্ছে গিয়ে ফন্টগুলো চেঞ্জ করতে পারি, আমরা হচ্ছে টাইমস নিউ রোমান দিতে পারি, এই যে আমি টাইমস রোমান করে দিলাম। তারপর হচ্ছে আমরা এই ফন্ট গুলাকে ছোট বড় করতে পারতেছি, এইখানে সাইজ বাড়াতে পারতেছি। তারপরে হচ্ছে গিয়ে আমরা এই লেখাগুলাকে বোল্ড করতে পারতেছি, তারপরে হচ্ছে গিয়ে ইতালিক করতে পারতেছি, আন্ডারলাইন দিতে পারতেছি, তারপর হচ্ছে এখান থেকে আমরা লেখাগুলার কালার চেঞ্জ করতে পারতেছি।
তো এরপরে হচ্ছে গিয়ে আমরা এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলোর কালারকে হাইলাইট করতে পারবো। তো হাইলাইট করার জন্য আমি যে কোনো একটা কালার চুজ করে নিব। তো আমি এই কালারটা নিলাম, এই যে হাইলাইট হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে গিয়ে আমি এখানে যে কোনো একটা কমেন্ট অ্যাড করতে পারবো। এই লেখার উপরে আমি এখানে কমেন্ট লিখলাম, এই কমেন্ট এখানে অ্যাড করতে পারবো। তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে আমি যে কোনো একটা ছবি আমার ইয়ে থেকে নিতে পারবো, আমি একটা ছবি আপলোড করতে পারবো। তো আমি এখানে আপনাদেরকে ইমেজে গিয়ে একটা ছবি আপলোড করে দেখাচ্ছি। তো একটা পিএনজি আমি আপলোড করে দেখাই আপনাদের এখানে। তো এই যে আমি এখানে একটা ছবি আপলোড করলাম, ঠিক আছে। এখন এটাকে আমি ছোট বড় করতে পারবো, এখান থেকে ছোট বড় করে নিলাম, এই যে আমি ছোট বড় করে নিচ্ছি। এখন হচ্ছে গিয়ে এই ছবিটাকে আমি আমি এই ছবিটাকে ক্রপ করতে পারবো, এই যে ক্রপ করে কেটে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে এটাকে বর্ডার বর্ডার দিতে পারবো। তারপর হচ্ছে গিয়ে আবার এটাকে আমি রিসেট করতে পারবো। তো এরকম অনেক ইয়ে আছে, কিন্তু আমি যেটা ইচ্ছা আমার সেটা করতে পারবো, ঠিক আছে। তারপরে এখানে আন্ডো বাটন আছে, তারপরে রিডো বাটন আছে। এই যে আমি আন্ডোতে ক্লিক করলে আমার আগের জায়গায় চলে আসছি, আমি আগের জায়গাতে চলে আসছি। তারপরে হচ্ছে কি আমরা এই লেখাগুলাকে কি করতে পারবো, এই লেখাগুলাকে আমরা হচ্ছে গিয়ে সাজাতে পারবো। এটা হচ্ছে বাম সাইডেও রাখতে পারবো, তারপরে হচ্ছে মিডলে সবগুলাকে মিডলে রাখতে পারবো, তারপরে হচ্ছে ডান পাশ থেকে সাজাতে পারবো, তারপরে হচ্ছে গিয়ে আমরা সবগুলাকে একদম সমান সমান করে রাখতে পারবো। তারপরে এখানে আছে গিয়ে আহ আমরা হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি আমরা স্পেস দিতে পারবো যে আমরা লেটার গুলাকে কতটুকু স্পেসে রাখবো। এই যে স্পেস করা যাচ্ছে, এখান থেকে স্পেস করলাম আমরা, আমরা ডাবল যদি চাই এই যে ডাবল লাইন করতে পারলাম। তো আমরা আসলে ওয়ান পয়েন্ট ফিফটিনে রাখবো। তারপরে এইখান থেকে কিন্তু হচ্ছে গিয়ে চেক লিস্ট আছে, আমরা চেক লিস্টে দিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে আমরা এইভাবে এইভাবেও রাখতে পারবো। তারপরে এখান থেকে আমরা বুলেট বুলেট দিতে পারবো, নাম্বারিং করতে পারবো। এই যে বুলেট দিয়ে দিলাম। তারপরে হচ্ছে নাম্বারিং চাই যদি আমরা নাম্বারিং করতে, নাম্বারিং করে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে তো এই সব বিষয়ে আমরা ইয়ে করলাম। তো এখন আসলে আমরা আসলে এগুলা দেখি, মানে এখন আমরা উপরের দিকে যাব। এখানে আমরা এই যে যেগুলা লিখছি এখানে কিন্তু একটা নাম হয়ে গেছে। তো আমরা কিন্তু এখানে আমাদের ফাইলটার একটা নাম লিখতে পারি। তো যেহেতু আমি এটা টেস্টের জন্য লিখবো করতেছি, তো আমি এখানে টেস্ট ফাইল টেস্ট ডক্স লিখবো। তো তারপরে এখানে সেভ হয়ে গেছে। এখানে কিন্তু এই যে একটা সি ডকুমেন্ট স্ট্যাটাস, এখানে কিন্তু ক্লাউডের একটা জায়গা আছে। তো আমরা যা কিছু এখানে লিখি না কেন এটা সেভ করার পরে কিন্তু এগুলা গিয়ে ড্রাইভে আমাদের সেভ হয়ে যাবে। তারপরে এখানে মিডিলে হচ্ছে গিয়ে আরেকটা সাইন আছে, এটাতে হচ্ছে এই যে আমরা মুভ করতে পারবো। আমরা আসলে এই পেজটা বা এই পিডিএফ বা যেইভাবে আমরা সেভ করি না কেন এটা আমরা আসলে মুভ করে আমরা যে কোনো জায়গায় মুভ করতে পারবো। তো এটা হচ্ছে মুভের জায়গা। তারপরে এখানে আসছে ফাইল। ফাইলে আমাদের কি কি আছে? ফাইলে আছে এখানে আমরা নিউ একটা ডকুমেন্টস নিতে পারবো, তারপরে এখানে কপি করতে পারবো, তারপরে এটা শেয়ার কিভাবে করব, শেয়ার কিন্তু দুইভাবে করতে পারি আমরা। একভাবে হচ্ছে গিয়ে আমরা এখানে যার কাছে শেয়ার করব তার ইমেলটা নিয়ে আমরা এটা হচ্ছে গিয়ে তাকে দিয়ে দিব। আরেকটা হচ্ছে গিয়ে যে আমরা এখানে হচ্ছে গিয়ে রিস্ট্রিক্ট অপশন আছে, এটাকে আমরা এনিওয়ান উইথ the link করে দিব। লিঙ্ক করে দেওয়ার পরে আমরা এটাকে কপি লিঙ্ক করে দিব। কপি লিঙ্ক করে দিয়ে আমরা তাকে ইমেলের মাধ্যমে দেই, আর যেইভাবে দিই তার কাছে পৌঁছে দেব। সে যে পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন সে ওইখান থেকেই কিন্তু কাজ করতে পারবে। তারপরে হচ্ছে গিয়ে ভিউ এর বিষয়টা, এটা হচ্ছে গিয়ে তেমন কোনো কাজ নেই। আমরা এডিটে আসি। এডিট থেকে আমরা এই লেখাগুলাকে পেস্ট করতে পারবো, আন্ডু করতে পারবো, রেডো করতে পারবো। তারপর হচ্ছে পেস্ট উইথ ফরম্যাটিং, মানে কোনো লেখা যদি আমরা ফরম্যাটিং করে ওইখানে যদি কোনো ঝামেলা না থাকে তো আমরা পেস্ট করব, পেস্ট উইদাউট ফরম্যাটিং এ ক্লিক করে। তারপরে সব থেকে যেটা হচ্ছে গিয়ে আমাদের মূল্যবান জিনিস সেটা হচ্ছে গিয়ে ইনসার্ট। ইনসার্ট থেকে কিন্তু আমরা আহ কি করতে পারি, ইনসার্ট থেকে কিন্তু আমরা টেবিল করতে পারি। ইনসার্ট থেকে আমরা টেবিল নিতে পারি। আমরা আসলে কয়টা টেবিল নিব, ডানে কয়টা ঘর থাকবে, নিচে কয়টা আপ ডাউন মানে কতটা থাকবে, এটাতে ক্লিক করলে কিন্তু এই যে হয়ে গেছে আমাদের টেবিল হয়ে গেছে। এখন আমরা টেবিলের জন্য রাইট বাটনে ক্লিক করে আমরা এখানে হচ্ছে গিয়ে ডান দিকেও র দিতে পারি। তারপরে হচ্ছে গিয়ে আবার ইনসার্টে ক্লিক করে র কিন্তু বাম পাশ থেকেও র ক্লিক করতে দিতে পারি। তারপরে ওই যে ইনসার্ট কলাম লেফট থেকে নিতে পারি, ইনসার্ট কলাম রাইট থেকেও নিতে পারি, তারপরে আমরা রোগুলো ডিলিট করতে পারি। তো এই হচ্ছে টোটাল বিষয়। আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে কিন্তু এগুলা এখান থেকে স্প্লিট করতে পারবো, তারপরে হচ্ছে শর্ট টেবিল করতে পারবো, তারপরে এই যে ডিস্ট্রিবিউট রো, ডিস্ট্রিবিউট কলামস, এগুলো আমরা সেট করতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত বিষয়। তো এখান থেকে প্যারাগ্রাফ ফরম্যাটে আসলে এখানে আমরা ফরম্যাট থেকে প্যারাগ্রাফ স্টাইলগুলা কিভাবে দিতে পারবো, তারপরে হচ্ছে গিয়ে টেক্সট গুলা কিভাবে বোল্ড করব, ইতালিক করব, আন্ডারলাইন দিব, তারপরে হচ্ছে সুপারস্ক্রিপ্ট করব। তো এইসব টোটাল বিষয় গিয়ে দিয়ে কিন্তু আপনারা ডক্সে কাজ করতে পারবেন। তারপরে আরেকটা ব্যাপার হলো গিয়ে আমরা যদি এখানে আমাদের যে ডকুমেন্টস গুলো আমরা লিখেছি বা আমরা আপলোড করেছি, সেই ক্ষেত্রে যদি হঠাৎ দেখা যায় যে আমাদের কারেন্ট চলে গেছে বা আমরা কোনোভাবে বেঁকে চলে গেছি এগুলো সেভ না করে, তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা গুগল ডক্সে কিন্তু এই ডকুমেন্টস গুলা কিন্তু অটোমেটিক সেভ হয়ে যায়। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি, মূল সবকিছু নিয়ে আলোচনা করা হলো। আমি জানি না আপনারা কতটুকু উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ সবার জন্য অনেক বেশি শুভকামনা। আহ তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।